নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার মেনু হচ্ছে কচু শাক দিয়ে চিংড়ি মাছ। চলো শুরু করি। তার জন্য কচুগুলিকে আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি আমি পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নিয়েছি। আর চিংড়ি মাছগুলিকে ভেজে নিয়েছি। আর এখানে আমি একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। দেওয়ার পর যে পেস্ট করা মশলাটা ছিল সেটা দিয়ে দেব। ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন মশলাটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে এক চামচ করে জিরে আর ধনের গুঁড়ো মিশিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দেব। যখন দেওয়ার পর সব মশলাগুলো আবার আমি ভালো করে ভাজবো। এখন মশলাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি তার মধ্যে যে সেদ্ধ করা কচু ছিল সেটাও দিয়ে দেব। তো সব উপকরণগুলো একসাথে ভালো করে মেশাবো, কারণ কচুটা আমি ভালো করেই ভাজ ভাজবো, কারণ যেহেতু কচুতে জল থাকলে গলা ধরতে পারে, এই জন্য কচুটা আমি ভালো করেই ভাজবো। আর এখানে আমি দু চামচ নুন আর এক চামচ হলুদ দিয়েছি, আর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। সেগুলো আবার একসাথে সব মিশিয়ে নেব, একদম টান টান করে নেব। আর এখানে আমি একটু সামান্য গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে ঘি ব্যবহার করব না আমি, কারণ চিংড়ি মাছ যেহেতু সেজন্য আমি ঘি ব্যবহার করছি না। তো এখানে আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি, বেশি দেব না, এক চামচ পরিমাণ দিয়েছি। দেওয়ার পর রান্না প্রায় হয়ে গেছে। তো খেতেও খুবই ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো।